আচার আচার আচার, এখন অনেকের ঘরে শুধু আচারের ঘ্রাণ আর আচারের ঘ্রাণ, উফ কি মজার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, কারণ এখন কাঁচা আমের সিজন, সবাই এখন ঘরে ঘরে আচার দিচ্ছেন। আমি এখানে এক কেজি আম নিয়েছি এবং এগুলো কেটে লবণ দিয়ে, পানি দিয়ে এবং আমি একটু হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। তারপর এগুলো রোদে শুকিয়ে আমি আবার চলে গেলাম চুলার পাড়ে। সেখানে আমার বাকি কাজগুলো করলাম, যে যেমন আমি এখানে শুকনো মরিচ, ধনিয়া এবং জিরা আর মৌরি দিয়ে আমি এগুলো ঠান্ডা করে আবার ব্লেন্ডার করে নিয়েছি। নিয়েছি দুশো গ্রাম সর্ষের তেল, চিনি এলাচি একটু দিয়ে দিলাম গ্রান গ্রানের জন্য, এবং পাঁচশো গ্রাম আমি এখানে চিনি দিয়েছি এবং স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ মিলে আমি একবার ভালোভাবে মিশিয়ে নেব, যতক্ষণ না মিশবে একটু লাড়াচাড়া করতে হবে। সুন্দর কালারের জন্য আমি এক চা চামচ নিয়েছি মরিচের গুঁড়ো, এবং মরিচগুলো দিলে দেখতে ভালো লাগে এবং খেতেও স্বাদ লাগে। তারপর আমি পাঁচ ফোড়নগুলো যে ব্লেন্ডার করেছি সেগুলো সবগুলো অল্প অল্প করে আমি দিতে থাকবো, দিয়ে আবার একটু লাড়াচাড়া করে নেব, কারণ এবার লাড়তে লাড়তে কালারটা খুবই সুন্দর চলে আসবে এবং অলরেডি আমার সুন্দর করে আচার হয়ে গেল। তার নামানোর আগে আমি এক চা চামচ দেবো হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার দিলে জিনিস আচারগুলো নষ্ট হবে না এবং সুন্দর থাকবে। তো এখানে আমার আচারগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।